তো বন্ধুরা, আজকে আলোচনা করব বাজরিগার পাখির ব্রিডিং কোর্সটা কী এবং আপনারা ব্রিডিং কোর্সটা কীভাবে করাবেন। নতুন যে সমস্ত বন্ধুরা বাজরিগার পাখি পালন করছেন তাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই কাজে লাগবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বাজরিগার পাখি ব্রিডিং কোর্স করাবার আগে আপনাকে দেখতে হবে বাজরিগার পাখিটি ব্রিডিং মুডে এসেছে কিনা। বাজরিগার পাখি ব্রিডিং মুডে আসার ওদের সম্পূর্ণ বয়স হয়েছে লাগে বন্ধুরা 5 মাস। একটা বাজরিগার পাখি অ্যাডাল্ট হতে আপনার টাইম লাগে বন্ধুরা 6 মাস। কেননা 6 মাস টাইম লাগে, কিন্তু ওরা 5 মাস বয়স থেকে ব্রিডিং করা চালু করে দেয়। তারপরে আপনারা পাখি ব্রিডিং মুড এসেছে কি না কী করে বুঝবেন? দেখবেন একটি মেল পাখি এবং একটি ফিমেল পাখি পাশাপাশি বসে রয়েছে এবং মেল পাখিটি ফিমেল পাখির ফেদারে ঠোঁট দিয়ে চুলকে দিচ্ছে এবং মেল পাখিটা আর একটা বন্ধুরা যিনি দেখলে বুঝতে পারবেন যে মেল পাখিটা ফিমেল পাখিটার খাইয়ে দিচ্ছে। সবসময় দুজনে একসাথে দেখবেন ঘোরাঘুরি করবে, একে অপরের সাথে বসে থাকবে পাশাপাশি। এই সমস্ত জিনিসগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে পাখিটা ব্রিডিং মুডে এসেছে। এবার আমি বলবো বন্ধুরা, ব্রিডিং কোর্সটা আপনারা কীভাবে করবেন। ব্রিডিং কোর্সটা করতে গেলে আপনাদের 4 থেকে 5 রকম মেডিসিন লাগবে। সেই মেডিসিনগুলোর নাম আমি বলছি, আপনারা শুনুন। সবচেয়ে প্রথমে যে মেডিসিনটা লাগবে বন্ধুরা, লিভার টনিক। লিভার টনিকের অনেক রকম লিভার টনিক পাওয়া যায়। আমি যে লিভার টনিকটা আপনাদের ব্যবহার করি, লি 52, আপনারা এটা ব্যবহার করবেন, এটা খুবই কার্যকারী একটি মেডিসিন। লি 52 আপনারা পরপর পরপর 4 দিন ইউজ করবেন জলের সঙ্গে। তারপরে যে মেডিসিনটা ইউজ করবেন, 4 দিন ইউজ করার পরে আপনারা যে কোনো কৃমির ওষুধ আপনারা ইউজ করতে পারেন। কৃমির ওষুধটা আপনারা পরপর দুদিন দেবেন। কৃমির ওষুধটা পরপর দুদিন দেওয়ার আগে বন্ধুরা, কৃমির মেডিসিনটা আপনারা ইউজ করার পরে পাখিদের লিভারটা একটু কমজোরি হয়ে যায়, সেই জন্য আপনারা আবার হচ্ছে এবারে 4 দিন পরপর লিভার টনিক দেবেন। আর লিভার টনিকের যে ভাগ ও মেডিসিনের যে এটা থাকবে বন্ধুরা, 1 লিটার জলে 5 ml করে দেবেন। তার পরবর্তী যে মেডিসিনটা দেবেন মাল্টিভিটামিন, আপনারা যে কোনো মাল্টিভিটামিন দিতে পারেন।
মাল্টিভিটামিনটাও আপনারা 4 দিন পর পর দেবেন জলের সঙ্গে পাইল করে। এবং মাল্টিভিটামিন দেওয়ার পরে যে মেডিসিনটা ইউজ করবেন, ক্যালসিয়াম। ক্যালসিয়াম সবথেকে ভালো যে ক্যালসিয়ামটা আমি ইউজ করি বন্ধুরা, ক্যাটিসল ডিসি। ক্যাটিসল ডিসি এই ক্যালসিয়ামটা খুবই কার্যকরী ওষুধ। আমি 2-3 বছর একটানা ইউজ করছি ক্যাটিসল ডিসিটা। তারপরে আপনারা ভাঁড় লাগাবেন, দেখবেন খুবই পাখিগুলো খুব ভালোভাবে ব্রিডিং করছে। আরও পাখিদের ভাঁড় লাগানোর পরে যে সমস্ত খাবারগুলো আপনারা প্রোটিন জাতীয় খাবার, যেগুলো ভিটামিনযুক্ত খাবারগুলো আপনারা ইউজ করবেন, পাখিদেরকে দেবেন। যেমন রয়েছে সব শাক সবজি দেবেন আপনারা, তার সঙ্গে আপনারা দিতে পারেন হচ্ছে গেলে ছোলা, অল্প করে ছোলা এবং হচ্ছে গেলে মুসুর ডাল এবং গম ভিজিয়ে মুগ কড়াই, ওগুলোকে রাতেরবেলা ভিজিয়ে আপনারা সকালবেলা দেবেন। দেখবেন পাখিদের ওগুলো খুবই ভিটামিনযুক্ত খাবার, ওগুলো খেলে পাখির আপনার ব্রিডিং খুব ভালো হবে। দেখবেন অনেকের বাড়িতে পাখি 3 থেকে 4টে 5টা 6টা করে ডিম পাড়ে, কিন্তু একটা দুটো করে বাচ্চা তোলে। সেই তাদেরকে সেসব সমস্ত বন্ধুদেরকে বলছি, আপনারা এই সমস্ত খাবারগুলো দিন। আপনারা সপ্তাহে 2 দিন করে সিডমিক্স দেবেন। অনেক জায়গায় সিডমিক্স দেন না, শুধু দানা দেন। সিডমিক্স দিলে বন্ধুরা যে 4টে 5টা করে বাচ্চা যে ডিমগুলো দেয়, ওগুলো থেকে সবগুলো থেকে আপনাদের ফার্টাইল হয়েছে এবং বাচ্চা উঠেছে। শুধুমাত্র ওই দানা দিয়ে বন্ধুরা ও ব্রিডিং করালে ওরা খুব বেশি দিন ব্রিডিং করবে না এবং হচ্ছে গিয়ে দেখবেন 4টে 5টা করে ডিম পাচ্ছে, ডিম বাচ্চা তুলছে একটা দুটো করে। সেই জন্য বলছি আপনারা সম্পূর্ণ সিডমিক্স আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন করে দিন। তার সঙ্গে আপনারা 1 ফুট দিন, 1 ফুট সপ্তাহে 2 দিন করে দিন। দেখুন পাখিরাও খুব ভালো থাকবে এবং ওর বাচ্চাগুলোও খুবই ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ। আর পরবর্তী আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।